অক্সফোর্ড প্রশ্নকাণ্ড ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রীকে এক্স পোস্টে কটাক্ষ সুকান্ত মজুমদারের। গণতন্ত্রের তথাকথিত রক্ষক মমতা বন্দ্যোপাধ্যায় এখন ব্রিটেনেও বাঙালিদের রোষের মুখোমুখি হচ্ছেন, কটাক্ষ সুকান্ত। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রশ্নকাণ্ড ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে এক্সপোস্টে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গণতন্ত্রের তথাকথিত রক্ষক মমতা বন্দ্যোপাধ্যায় এখন ব্রিটেনেও বাঙালিদের রোষের মুখোমুখি হচ্ছেন, কটাক্ষ সুকান্ত মজুমদারের। দেখতে পাচ্ছেন সেই এক্সপোস্টের ছবি, যেখানে এক্সপোস্টে রীতিমতো মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন যেভাবে তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়, যেভাবে তাকে প্রশ্নের মুখে পড়তে হয়, একাংশ বিক্ষোভকারী তাকে আরজিকর নিয়ে প্রশ্নের মুখে মুখোমুখি করেন এবং সেই বিষয়টি নিয়েই এবার রাজনৈতিক তরজা শুরু হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সরজ্যোতি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন তাকে যে সমস্ত প্রশ্নমানের মুখোমুখি হতে হয় তা নিয়ে এবার কটাক্ষ করছেন সুকান্ত মজুমদার, কি বলবে?
দেখো, শুধুমাত্র সুকান্ত মজুমদার বা অমিত মালবীয় না, বিজেপি তরফ থেকে কিন্তু একাধিক নেতা নেত্রী তারা আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তুমি জানো যে গতকাল তিনি যখন বক্তব্য রাখতে গিয়েছিলেন সেই সময় তাকে ঘিরে কার্যত বিক্ষোভ হয়। অভয়ার খুনি হিসেবেও সম্বোধন করা হয় মুখ্যমন্ত্রীকে। তাছাড়াও একাধিক গুরুতর প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে মুখ্যমন্ত্রীকে। তিনি হিন্দুদের নিধনের জন্য দায়ী, তিনি টাটাকে তাড়িয়েছেন, এমন বেশ কিছু সম্বোধন এলাকার স্থানীয় যারা ছিলেন তারা তুলেছিলেন। এবং এখানেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এক্স পোস্ট করেছেন। তিনি জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এখন বিদেশের মাটিতে যারা বাঙালি রয়েছেন তাদেরও প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। বিভিন্ন ক্ষেত্রেই দেখা গিয়েছে যে বিজেপি অভয়ার খুনে অন্যতম যোগসাজশকারী হিসেবে তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছে। তার দেহ লোপাট থেকে শুরু করে প্রমাণ লোপাট সামগ্রিক বিষয়ে বিজেপির অভিযোগ ছিল যে তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা এবং জনপ্রতিনিধিরা এই কাজে যুক্ত ছিলেন। কেন এই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে সেই জিনিস জানিয়েছেন সুকান্ত মজুমদার। এবং তিনি জানিয়েছেন যে দুই হাজার ছাব্বিশের বেশি দেরি নেই, পশ্চিমবঙ্গ জাগছে, বিদেশের মাটিতে যারা বাঙালিরা রয়েছেন তারাও জাগ্রত হচ্ছেন এবং দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর প্রতিশোধ বাংলার মানুষ নেবেন। স্বাভাবিকভাবেই তুমি জানো যে মুখ্যমন্ত্রী যখন বিদেশ সফর করছেন প্রথম দিন থেকেই বিরোধীরা, বিশেষ করে বিজেপি নেতৃত্ব, তারা সরব হয়েছিলেন। একাধিক জায়গায় অসঙ্গতির ছবি প্রকাশ্যে আনছিলেন তারা। বাংলার অর্থনীতি থেকে শুরু করে শিক্ষানীতি যাবতীয় বিষয় নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। এবং গতকাল যে অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছিল সেই বিষয়টি নিয়েও কটাক্ষ শুরু করেছেন সুকান্ত মজুমদার, অমিত মালবীয়রা।
বেশ, ধন্যবাদ সরজ্যোতি।